হাই, আমার বাড়ি পশ্চিমপাড়া। My name is Patla Khan. I come in America. মোর বাড়ি নদীর কূলে, মুই ওখানেই থাহি, মোর বাড়িঘর সব ওখানেই। আর আপনি আমেরিকা দিয়ে আইছেন? ও আল্লাহ, হেইয়া মুই আবার আমেরিকা টেমেরিকা থাই না, মোর ওই নদীর কূলেই বাড়ি। তা আমি ভালো আছেন ভাইয়া? Fine, fine, I am fine, fine. What is your name? যে ভাইয়া, মোর নাম হয়েছে মিস কুতকুতি। Miss Kutkuti, wow, fine name, fine, fine. যে thank you ভাইয়া, thank you, thank you, thank you ভাইয়া, thank you. Oh, Miss Kutkuti, no thank you, no thank you. Miss Kutkuti, আমরা কি ফ্রেন্ডশিপ করতে পারি? Just friend, friend. অবশ্যই ভাইয়া, ফ্রেন্ডশিপ তো অবশ্যই করতে পারি, করতে পারি, মোর কোনো সমস্যা নাই। আমার যদি কোনো সমস্যা না থাকে তাই তা আইজ হইতে মুই আর আমনে ফ্রেন্ড, ঠিক আছে? Oh, really, Miss Kutkuti, you are sweet, sweet. আসো মিস কুতকুতি, আমরা এক জায়গায় বসে চা কিংবা কফি খাই। হ্যাঁ, খেতে খেতে আমরা দুজন গল্প করি। চলো আমরা ওই কফি শপটায় ঘুরে আসি। আচ্ছা চলেন চলেন, ওইখানের ওই দোকানটায় ভালো কফি পাওয়া যায়। এ মোরে দুধ কফি খাওয়াইয়েন কিন্তু, ঠিক আছে? মুই আবার ওই কালা কফি খাইতে ভাল লাগে না, মোর দুধ কফি অনেক ভাল লাগে। একা গনে হো যে দুধ দিয়ে যে কফিটা বানায় না, হাইটা মোরে খাওয়াইয়েন, ঠিক আছে? চলেন চলেন।